আসসালামু আলাইকুম। স্মার্ট ভূমি সেবায় আপনি কি কি সুবিধা পাবেন, একটা নাগরিকের কি কি সুবিধা তারা দিয়ে থাকবেন, সেগুলোই আজকে আলোচনা করব। তো সেগুলো আপনাদের দেখিয়ে দিব যে আপনি স্মার্ট ভূমি সেবায় কি কি ধরনের ফেসিলিটিস পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। স্মার্ট ভূমি সেবায় আপনি যে সুবিধাগুলো পাবেন তা দেখার জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন Land gov bd, লিখে এন্টার চাপুন। তারপরে ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। উপরে বেশ কিছু অপশন আছে, হোম, আমাদের সম্পর্কে। তো আপনার কাজ হবে যে আমাদের সম্পর্কে এখানে ক্লিক করা। তারপরে দেখেন এখানে বেশ কিছু অপশন পাবেন, প্রকল্প পরিচালক, উদ্দেশ্য ও লক্ষ্য, নাগরিকের সুবিধা। এই নাগরিকের সুবিধায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানে কি কি সুবিধা পাবেন, এক থেকে বারোটা সুবিধা আপনারা পাবেন, সেটা এই স্মার্ট ভূমি সাইটে জানিয়ে দেওয়া হয়েছে। তো আমরা একটু জেনে নিই। নাম্বার ওয়ান, ভূমি সংক্রান্ত যে কোনো সেবা পাওয়ার জন্য সেবা গ্রহীতা অনলাইনে আবেদন করতে পারবেন। দুই, অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ভূমি উন্নয়ন কর ও অন্যান্য ফি লেনদেন করা যাবে এবং এস এম এস বা ইমেলের মাধ্যমে প্রমাণকের নিশ্চয়তা জানতে পারবেন। নাম্বার থ্রি, জনগণ ভূমি নিবন্ধন, নামজারি, জমা ভাগ ও জমা একত্রীকরণ, ব্র্যাকেটে রেকর্ড সংশোধন, মৌজা ম্যাপ বা চিটা ইত্যাদি নকশা অনলাইনে ওয়ান স্টপ সার্ভিস পদ্ধতিতে প্রাপ্ত হবেন। চার, নামজারি, জমি ভাগ ও জমা একত্রীকরণ মিউটেশন প্রক্রিয়া সহজ ও সরল হবে। ওয়ারিশ মোতাবেক হিস্যা নিশ্চিত হবে। পাঁচ, ভূমি মালিকানা ও স্বত্বের ইতিবৃত্ত অনলাইনে পাওয়া যাবে। ছয়, ভূমির দাগের ইতিবৃত্ত জানা যাবে। সাত, অধিগ্রহণকৃত জমির তথ্য, ক্ষতিপূরণ অনলাইন পেমেন্টের মাধ্যমে প্রাপ্তির নিশ্চয়তা থাকবে এবং তা সহজ ও সরল হবে। আট, রেন্ট সার্টিফিকেট মামলার অনলাইন উপাত্ত ভান্ডার হবে এবং সরকারের রাজস্ব আদায় বৃদ্ধি পাবে। নয়, খাস জমি বন্দোবস্ত প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে হবে। দশ, সায়রাত মহাল ইজারা ব্যবস্থাপনা অনলাইনে হবে, ফলে স্বচ্ছতা সুনিশ্চিত হবে।
এগারো, ভূমির মালিকানা সত্ত্ব নিরাপদ হবে। বারো, জনগণের দুর্ভোগ ও হয়রানি কমবে। স্মার্ট ভূমি সেবায় আপনারা এই সকল সুবিধাগুলো পেয়ে থাকবেন। আপনারা খুব সহজে এখানে এসে এই সুবিধাগুলো দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করতে চাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।